Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের রেলওয়ে NTPC যেটা তোমাদের 5 জুন থেকে পরীক্ষা শুরু হচ্ছে, তার জন্য ম্যাথ প্র্যাকটিস ক্লাস আমাদের প্রত্যেক দিন সন্ধে 8:30টায় কিন্তু Knowledge Account ইউটিউব চ্যানেলে তোমরা পাচ্ছ, যেখানে মানে রেলওয়েতে আসার মতো যে প্রশ্ন সেই টাইপের পুরো প্রশ্ন তোমাদের ধরে ধরে প্র্যাকটিস করানো হচ্ছে। এটা পুরোপুরি একটা প্র্যাকটিস সেশন। তো চলো আজকে সেশনটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে? বলছে দুটি বৃত্তের পরিসীমা যথাক্রমে 198 সেন্টিমিটার এবং 352 সেন্টিমিটার হলে তাদের ব্যাসার্ধের পার্থক্য কত সেন্টিমিটার? দুটো বৃত্ত, তাদের পরিসীমা দুটো বলে দিয়েছে, একজনের 198 সেন্টিমিটার আর একজনের হচ্ছে তোমার 352 সেন্টিমিটার। সেক্ষেত্রে তাদের ব্যাসার্ধের পার্থক্য কত হবে? তার মানে স্বাভাবিকভাবে যার পরিসীমা বেশি তার ব্যাসার্ধটাকে আমরা ধরছি ক্যাপিটাল আর, যার পরিসীমা কম তাকে আমরা ধরছি স্মল আর। তাহলে দুজনের পরিসীমার পার্থক্য আমাকে খুঁজে বের করতে হবে। কত? 2 পাই কমন নাও, capital R minus small r equal to, এটা মাইনাস করলে কত হচ্ছে? 8 4 12, 2 হাতে 1, 9 10, 5 1, 154। ওকে, পাই মানে হচ্ছে 22-এর 7, 2 into 22 by 7 into r minus r equal to 154। তাহলে r minus r equal to 49 by 2, 24.5। Option A, তাদের ব্যাসার্ধের পার্থক্য কত? 24.5 সেন্টিমিটার। অপশান এ হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? ডান। দেখো তোমাদের জন্য, তোমাদের সামনেই NTPC পরীক্ষা, তার জন্য তোমাদের Knowledge Account অফিসিয়ালের তরফ থেকে তোমাদের NTPC মক টেস্ট, যেখানে তোমরা 10টা মক টেস্ট পাচ্ছ, এছাড়া জিকে প্র্যাকটিস সেট পাচ্ছ 6টা। এটা কেবলমাত্র তোমরা পাচ্ছ 99 টাকায়, যেখানে তোমরা উইথ সলিউশন, মানে যে কোয়েশ্চেনগুলো রয়েছে তার সলিউশনও কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে, এবং টেস্টগুলো তোমরা কিন্তু যে কোনো সময় তোমরা দিতে পারবে। তো এই টেস্টগুলো যারা নিতে চাইছো তার ডিটেলসের জন্য এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো। ওকে, এছাড়া Knowledge Account যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে তোমাদের যে ব্যাচগুলো চলছে সেগুলো হচ্ছে general studies foundation batch, railway group ডির জন্য railway group D foundation batch, পুলিশের জন্য রয়েছে পরিবর্তন ব্যাচ, পরিবর্তন ব্যাচ রয়েছে পুলিশের জন্য, নিপুণ ব্যাচ রয়েছে ম্যাথ এবং জিআই, এখানে তোমরা পুরোটা প্র্যাকটিস করতে পারবে। বুলেট ব্যাচ পাচ্ছ NTPC গ্রুপ ডি পার্ট 5 পেয়ে যাবে এখানে, এবং এসএসসি ফাউন্ডেশন ব্যাচ পাচ্ছ প্রাপ্তি ব্যাচ। তো এই সমস্ত ব্যাচগুলো তোমাদের চলছে, যার যে ব্যাচটা প্রয়োজন যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু এই নাম্বারে 95934305 22 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে তোমরা ব্যাচ সম্পর্কে জেনে নিতে পারো বা ব্যাচ নিতে পারো। ওকে, চলো পরের প্রশ্ন কি বলছে, 12 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তে কোনো বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে 32 পাই বর্গ সেন্টিমিটার। এই বৃত্তকলার অন্তর্গত বৃত্তচাপের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ধরো এইটা তোমার একটা বৃত্তকলা দেওয়া রয়েছে, এই তোমার ব্যাসার্ধ 12 সেন্টিমিটার। ওকে, এই যে বৃত্তকলাটা রয়েছে এর ক্ষেত্রফল হচ্ছে 32 পাই, ঠিক আছে? তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে বলো? দেখো এটার জন্য কি করতে হবে, মনে রাখতে হবে একটা জিনিস, বৃত্তের ক্ষেত্রফল বাই বৃত্তচাপের ক্ষেত্রফল ইকুয়াল টু বৃত্তের পরিধি বাই বৃত্তচাপের পরিধি বা বৃত্তচাপের দৈর্ঘ্য। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। ভাই পাই ইন্টু আর স্কোয়ার মানে 12 ইন্টু 12। বৃত্তচাপের ক্ষেত্রফল দেওয়া আছে 32 পাই, বৃত্তের পরিধি 2 পাই আর, বৃত্তচাপের দৈর্ঘ্য এ, এ ইকুয়াল টু কত হচ্ছে 16 পাই বাই 3। তাহলে কত হয়ে যাচ্ছে? অপশান সি দেখে নাও, 16 পাই বাই 3 হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য। কত? 16 pi by 3। Clear? ডান, বোঝা গেল? চলো, একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত? একটা সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার হলে পরিবৃত্তের ব্যাসার্ধ, এই পরিবৃত্তের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার হলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত? দেখো এখানে কি হচ্ছে না, পরিবৃত্ত আর অন্তর্বৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত, এটা মনে রাখতে হবে। পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত এদের ব্যাসার্ধের অনুপাত কত? 2:1, অর্থাৎ ঠিক আছে। দেখো যদি অনুপাত 2:1 হয় তো পরিবৃত্তের ব্যাসার্ধ বলছে কত? 2 সেন্টিমিটার, তো এই 8 সেন্টিমিটার, তাহলে 2 ইউনিট মানেই 8 সেন্টিমিটার, 1 ইউনিট মানে কত? 4 সেন্টিমিটার। ওকে, তার মানে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত হয়ে যাচ্ছে? অপশন বি 4 সেন্টিমিটার হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? কত? 4 সেন্টিমিটার হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট কি বলছে? একটি বৃত্তের কোন বৃত্তকলার কেন্দ্রীয় কোণ 60 ডিগ্রি, বৃত্তকলার ক্ষেত্রফল হচ্ছে 66 বর্গ সেন্টিমিটার, ব্যাসার্ধ কত? একদম সোজা, বৃত্তকলার কোণটা বলেছে 60 ডিগ্রি, একটা বৃত্তের পুরো হচ্ছে কত? 360 ডিগ্রি, তার মধ্যে যে বৃত্তকলাটা আঁকছো সেটা হচ্ছে 60 ডিগ্রি, সেইটুকু পোর্শনের ক্ষেত্রফল কত? 66 বর্গ সেন্টিমিটার। তার মানে কি pi r square total 60 degree by 360 degree কত পাচ্ছ? 66, তাই তো? ক্লিয়ার? কাটাকুটি করো, 6 3√14, অপশন ডি 3√14 হচ্ছে তোমার correct answer. Clear or not? বলো। 3√14 হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? চলো, একটি লম্ববৃত্তাকার শঙ্কু এবং একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ এবং আয়তন সমান হলে তাদের উচ্চতার অনুপাত কত? লম্ববৃত্তাকার শঙ্কু আর চোঙের ব্যাসার্ধ আয়তন সমান, মানে এর ব্যাসার্ধ যা ওর ব্যাসার্ধ তাই, এর আয়তন যা ওর আয়তন তাই। তাহলে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন কত হয়? 1/3 পাই আর স্কোয়ার ইন্টু উচ্চতা এইচ, মানে h1, আর চোঙ pi r square into h2। Okay, clear?
3:1, অপশন এ হচ্ছে কারেক্ট আনসার। 3:1, অপশন এ হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার? একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত হচ্ছে কত? 3:4। আয়তন 301.44 ঘনমিটার, তির্যক উচ্চতা কত? শঙ্কুর ব্যাসার্ধ দিয়ে দিয়েছে, উচ্চতা দিয়ে দিয়েছে, মানে তাদের অনুপাত দিয়েছে 3:4, আয়তন দিয়েছে 301.44, তাহলে কি হবে? তাহলে তুমি একটাকে ধরে নাও 3x আর একটাকে ধরে নাও 4x। ওকে, তাহলে শঙ্কু 1/3 পাই এর ভ্যালু দিয়ে দিয়েছে 3.14 ইন্টু আর স্কোয়ার, মানে 3x into 3x into h 4x equal to 301.44। Point উঠলো, পয়েন্ট উঠলো, ওকে, 3 3 কেটে গেল, 314 দিয়ে যদি কাটো কত যাবে? 8 9 27, তাহলে হচ্ছে 9 27 27 আর 126, 2826, 2826, 26, 174, 198, 1984, 1884, সরি 6 96, 3 4 12, 8 12 96। ওকে, তাহলে এক্স কিউব ইকুয়াল টু তুমি পাচ্ছ 8, এক্স ইকুয়াল টু পাচ্ছ 2, হয়ে গেল। তাহলে ব্যাসার্ধ কত পেলে? 3 দুগুণে 6, আর উচ্চতা কত পেলে? 4 দুগুণে 8। তাহলে তির্যক উচ্চতা কত? 36 আর 64 রুট ওভার 100, 10 মিটার। কত? 10 মিটার। অপশান সি হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? ডান।
একটি নিরেট খেলনার নিচের অংশ অর্ধগোলকাকার এবং ওপরের অংশ শঙ্কু আকৃতির। শঙ্কুটির ব্যাসার্ধ 1.5 মিটার, উচ্চতা 4 মিটার। খেলনার আয়তন কত বলো? নিরেট খেলনার নিচের অংশ হচ্ছে অর্ধগোলকাকার, ওপরের অংশ হচ্ছে শঙ্কু আকৃতি, ব্যাসার্ধ দিয়ে দিয়েছে, উচ্চতা দিয়ে দিয়েছে, খেলনার আয়তন কত হবে বলো? এর জন্য আমাদের আগে ছবিটা একটু আঁকতে হবে। ছবিটা যদি আঁকি, ঠিক আছে, তো এইরকম বিষয়টা দেখতে যদি আমি আর একটা পার্ট এখান থেকে এটা টেনে নিই, একদম এইরকম বিষয়টা দেখতে। তো তাহলে এর ব্যাসার্ধ দিয়ে দিয়েছে 1.5, উচ্চতা দিয়ে দিয়েছে 4, তাহলে আয়তন কত? ওপরটা হচ্ছে শঙ্কুর আয়তন, মানে 1/3 পাই আর স্কোয়ার এইচ, প্লাস নিচেরটা হচ্ছে গোল অর্ধগোলকের আয়তন 2/3 পাই আর কিউব। তুমি এখান থেকে কি কমন পাবে? 1/3 পাই আর স্কোয়ার কমন পাবে। তাহলে এখানে পড়ে থাকবে এইচ, এখানে পড়ে থাকবে 2r।
তাহলে 1/3 ইন্টু 22-এর 7 ইন্টু আর স্কোয়ার মানে 2.25 ইন্টু এইচ হচ্ছে 4 আর 3, 4 আর 3 7, 7 7 কেটে গেল 3, নিচে হচ্ছে 100 মানে হচ্ছে 75, 25 দিয়ে 3, 25 দিয়ে 4, 2 দিয়ে 2, 2 দিয়ে 11, 33 বাই 2, 16.5 মিটার কিউব, 16.5 ঘনমিটার। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, 16.5 ঘনমিটার। ক্লিয়ার? বোঝা গেল? ডান। লোহার তৈরি একটি খেলনার নিচের অংশ অর্ধগোলকাকার, ওপরটা শঙ্কু আকৃতি, উভয়ের ব্যাসার্ধই 3 সেন্টিমিটার, শঙ্কু আকৃতির অংশের উচ্চতা 4 সেন্টিমিটার, সমগ্র তলের ক্ষেত্রফল কত? দেখো ছবি হিসেব মতো সেই একই, আগেরটা আয়তন বের করতে বলেছে, এটা সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে কি হবে বলো? সমগ্র তলের ক্ষেত্রফল তুমি যখন বের করবে তার মানে বেসিক্যালি মানে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল আর অর্ধগোলকের পার্শ্বতলের ক্ষেত্রফল তোমাকে বের করতে হবে। তাহলে শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল পাই আর এল, তাহলে এল যদি লাগে তাহলে এল কত হচ্ছে রুট ওভার 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার, 16 আর 9 25 মানে 5। তাহলে যখন পাই আর এল বলছো তাহলে পাই ইন্টু আর হচ্ছে 3, এল হচ্ছে 5, 15 পাই। ওকে, আর কি পাচ্ছ না অর্ধগোলকে, তাহলে 2 পাই আর স্কোয়ার, তাহলে 2 পাই আর মানে হচ্ছে তোমার কত ব্যাসার্ধ মানে 3 স্কোয়ার, 9 দুগুণে 18 পাই। তাহলে টোটাল কত হচ্ছে 18 আর 15 33 পাই বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার, 33 পাই। ক্লিয়ার? বোঝা গেল? 33 পাই হচ্ছে তোমার কারেক্ট আনসার। ওকে, ডান। চলো next, cot theta plus cosec theta by cot theta minus cosec theta equal to 5/3 হলে cos থিটার মান কত? কি বলেছে? Cot theta plus cosec theta by cot theta minus cosec theta. যখন এই রকম দেখবে তখন প্রথমেই চেষ্টা করবে কি যোগভাগ পদ্ধতি কর। যোগভাগ মানে কি ওপরেরটা প্লাস নিচেরটা বাই ওপরেরটা মাইনাস নিচেরটা। অর্থাৎ তুমি কি পাবে cot theta plus cosec theta plus cot theta minus cosec theta by cot theta plus cosec theta Minus cot theta plus cosec theta equal to 5 plus 3 by 5 minus 3। Cosec cosec cancel, cot cot cancel, 2 cot theta by 2 cosec theta equal to 8 by 2। কাটাকুটি করলে কট, কট মানে হচ্ছে cos theta by sine theta, cosec মানে হচ্ছে 1 by sine, that is sine theta equal to 4। তাহলে cos theta equal to কত পাচ্ছ? 4। অপশন ডি। cos থিটার মান কত পেলে? 4 পাচ্ছ তুমি, কারেক্ট আনসার। cos থিটার ভ্যালু কত? 4 হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? চলো next, sec theta plus tan theta by sec theta minus tan theta equal to 2 plus root 3 by 2 minus root 3 হলে sin থিটার মান কত? এই যে প্রশ্নটা দিয়েছে এটাতে কি করতে হবে? সেই একই গল্প, তোমাকে যোগ ভাগ করতে। তো যোগ ভাগ করছো মানে কি 2 sec theta পাচ্ছ বাই 2 tan theta পাচ্ছ, 4 বাই 2 রুট 3 পাচ্ছ। sec মানে হচ্ছে 1 by cos theta, tan sin by cos কেটে উল্টে গেল মানে cos by sin theta 2 by root। তাহলে 1 by sin theta equal to 2 by root 3, তাহলে sin theta equal to কত? Root 3 by 2। Sin theta equal to কত হচ্ছে? অপশন বি, রুট 3 বাই 2 হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? ডান। নেক্সট কি বলছে? X equal to 4 cos theta, y equal to 3 sin theta হলে x আর y এর মধ্যে সম্পর্ক কি? বলো কি বলছে? X equal to 4 cos theta, y equal to 3 sin theta হলে x আর y এর মধ্যে সম্পর্ক কি? তাহলে আমাকে কি করতে হবে? এখান থেকে আমরা কি বলতে পারি? Cos theta equal to x by 4, sin theta equal to y by 3। Square যদি করো, cos square theta equal to x square by 16, sin square theta equal to y square by 9। দুটোকে যোগ করো, তাহলে কি পাচ্ছ? X square by 16 plus y square by 9 equal to 1। কেন কিনা sin square theta plus cos square theta হচ্ছে 1। তাহলে এলসিএম হচ্ছে 144, তাহলে 9x square plus 16 y square equal to 144।
অপশন এ হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? দেখো done. Next, 3 sec theta equal to x, 2 cosec theta equal to y হলে 9 by x square plus 4 by y square এর মান কত? কি বলছে? 3 sec theta equal to x, 2 cosec theta equal to y হলে 9 by x square plus 4 by y square এর মান কত? দেখো গল্পটা ঠিক আগের মতো, কিরকম? যদি তুমি বলো x by 3 equal to তুমি কত পাবে? Sec theta. তাহলে 3 by x equal to cos theta. এদিকে কি পাচ্ছ? Y by 2 equal to cosec theta, 2 by y equal to sin theta. তুমি বোথ সাইড স্কোয়ার করো, তাহলে এখানে কি পাচ্ছ? 9 by x square plus 4 by y square equal to cos square theta plus sin square theta, that is 1। তাহলে 9 by x square plus 4 by y square এর ভ্যালু কত? 1। অপশন সি হচ্ছে correct answer. Clear or not? বলো, বোঝা গেল? ডান। নেক্সট, ত্রিভুজ এবিসি এর AB equal to AC, AD হচ্ছে বিসি বাহুর ওপর অঙ্কিত মধ্যমা। কোণ এবিসি 35 ডিগ্রি হলে কোণ বিএডি এর মান কত? তোমাকে একটা ত্রিভুজ দিয়েছে যার দুটো বাহুর দৈর্ঘ্য সমান। চলো তাহলে ত্রিভুজ একটা আঁকা যাক। এই হচ্ছে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এডি হচ্ছে বিসি বাহুর ওপর লম্ব। তাহলে আগে নাম দিয়ে দাও ABC। এডি হচ্ছে বিসি বাহুর ওপর লম্ব। আমাকে বলেছে এবি ইকুয়াল টু এসি, ত্রিভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হলে বিপরীত কোণগুলোর দৈর্ঘ্য, এই বিপরীত কোণগুলোর মানও সমান হয়। এবিসি 35 ডিগ্রি, ভাই এটা 35 ডিগ্রি, তাহলে এটাও 35, 35 35 70, মানে এটা হচ্ছে 110 ডিগ্রি। এডি মধ্যমা কোণ এ কে বিএসি কে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে কোণ বিএডি এর মান কত?
অপশান বি 55 ডিগ্রি হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? ডান। চলো নেক্সট। একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণের পরিমাপ তার ভূমি সংলগ্ন কোণ দুটির সমষ্টির দ্বিগুণ, শীর্ষকোণের অর্ধেকের পরিমাপ কত? একটা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ তার পরিমাপ হচ্ছে ভূমি সংলগ্ন কোণ দুটির সমষ্টির দ্বিগুণ। তাহলে ছবি কি হবে? এই হচ্ছে ছবি। এই ছবি অনুযায়ী আমি ত্রিভুজের নাম দিয়ে দিই ABC, এটাও এক্স এটাও এক্স, এই দুটো সমষ্টি 2x, শীর্ষকোণ হচ্ছে এই দুটোর দ্বিগুণ অর্থাৎ 4। ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি অর্থাৎ 6x equal to 180 degree, তাহলে x equal to 30 degree. তাহলে শীর্ষকোণ কত হবে? কোণ BAC কত হবে? 4 30-এ 120 ডিগ্রি। ওকে, 4 30-এ 120 ডিগ্রি। শীর্ষকোণের অর্ধেকের পরিমাপ কত? তাহলে এটা অর্ধেক মানে এটাকে 2 দিয়ে ভাগ করে দাও, কত হয়ে যাবে? 60 ডিগ্রি হচ্ছে কারেক্ট আনসার, অপশান এ। কত হলো? অপশান এ 60 ডিগ্রি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? ডান। ত্রিভুজ এবিসি এর এসি আর এবি বাহুর ওপর বিডি আর সিই লম্ব, ঠিক আছে? তাহলে বিডি ইকুয়াল টু সিই হলে ত্রিভুজ এবিসি কি ধরনের ত্রিভুজ? সমবাহু, বিষমবাহু, সমকোণী নাকি সমদ্বিবাহু? কি বলছে? একটা ত্রিভুজ এবিসি এর এসি আর এবি বাহুর ওপর বিডি আর সিই লম্ব। তাহলে যদি তুমি ত্রিভুজটা আঁকো, সেই ত্রিভুজের নাম দিয়ে দাও এবিসি। ওকে, এবার কি বলছি? এসি বাহুর ওপর বিডি লম্ব, এসি বাহুর ওপর বিডি লম্ব আর এবি বাহুর ওপর এই বলেছে এসি বাহুর ওপর বিডি লম্ব, এর ওপর সি লম্ব। ঠিক আছে, তাহলে আমরা যদি দেখি এই ত্রিভুজের বিডি ইকুয়াল টু সি আমাকে বলে দিয়েছে, কি বলেছে? BD equal to C. তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? হাফ ইন্টু দেখো ভূমি কত এবি ইন্টু উচ্চতা কত সি ইকুয়াল টু একই ত্রিভুজের হাফ ইন্টু ভূমি কত এসি ইন্টু উচ্চতা কত BD. BD equal to C যদি বলে দেয় ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে AB equal to AC, AB equal to AC. অর্থাৎ এই ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। ক্লিয়ার? এই ত্রিভুজটা হচ্ছে অপশন ডি, সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? বোঝা গেল? তো এই ছিল তোমাদের আজকে প্র্যাকটিস কোয়েশ্চেনগুলো। তোমরা সবাই খুব ভালো করে প্র্যাকটিস করো। যারা নতুন তারা জেনে নাও যে সন্ধে 8:30টায় তোমাদের সোম থেকে শুক্র প্রত্যেক দিন ম্যাথ ক্লাস হয়, তো প্রত্যেক ক্লাসটা কন্টিনিউ করো। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.